সো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডিগিং ডিপার পার্টের ইভেন্টস। লাস্ট ভিডিওগুলোতে আমি পর্যায়ক্রমিকভাবে এই সবগুলো টপিক আলোচনা করেছিলাম এবং আজকে আমরা ইভেন্টস নিয়ে আলোচনা করব। তো ইভেন্টস নিয়ে আলোচনা করার জন্য আমি জাস্ট বইয়ের ভাষা কি সেটা বলি, তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বইয়ের ভাষা ধরলে অ্যাজ এ বিগিনার আপনি বুঝতে পারবেন না। সাপোজ laravel event system হলো একটি অবজারভার প্যাটার্ন। সো আপনি ডিজাইন প্যাটার্ন নিয়ে কাজ করলে এই প্যাটার্নের নাম শুনে থাকবেন। তো এটা অবজারভার প্যাটার্নের বাস্তবায়ন বলতে পারেন। এর মাধ্যমে অ্যাকচুয়ালি কী করতে পারি আমরা, আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে কোনো একটা সিস্টেম ঘটতে পারে, কোনো একটা কাজ করতে পারি, সেই কাজ করার পরে আমরা সেটা সাবস্ক্রাইব করতে পারি, মানে হচ্ছে লিসেনারকে আমরা সেটা বলে দিতে পারি। এখন আমি আপনাকে বইয়ের ভাষায় বললাম, আপনি কিছুই বুঝলেন না। তো এখন এই যে বুঝলেন না, এই না বোঝার জন্যই বুঝাতেই হচ্ছে আমি আপনাকে এখানে আনছি। তো আমি সহজ ভাষায় বলি, আমাদের একটা সিস্টেম আছে, বা আমি আজকে একটা মিটিং বললাম আমি আপনাকে সিলেক্ট করলাম, বললাম আমি যখন তোমাকে কোনো কাজ দিব, তোমার কাজ হচ্ছে তুমি একজনকে জানাতে পারবা, তুমি সবাইকে জানাতে পারবা, তুমি 10 জনকে জানাতে পারবা। ওকে, তোমার কাজ কি জানানো, তারপরে কি করবা সেটা তোমার ব্যাপার। ও জানানোর পরে কি হবে সেটা আরেক কাজ হতে পারে। এখন আমি আজকে একটা ফুটবল ম্যাচ আলোচনা করলাম, আয়োজন করলাম। সেই ফুটবল ম্যাচের ফাইনালে আমি একটা গোল করলাম এবং গোল করার পরে আমি সেই ফাইনালটা জিতলাম। এখন জিতার পরে সাথে সাথে আমি তোমাকে বলে দিলাম, তুমি কি করলা, তুমি একজন দুইজন এমন করতে সবাইকে জানা দিলা। একজনকে জানাতে পারো, দুজনকেও জানাতে পারো, আবার 10 জনকেও জানাতে পারো। তো এইখানে এই যে আমি একটা গোল করলাম, আমি ফাইনাল ম্যাচে জিতলাম, এটা হচ্ছে একটা event. এবং পরবর্তীতে এই আমার গোলের পরে আমি যে তোমাকে সেট করে রাখছি মাইকিং করার জন্য, প্রচার করার জন্য, তুমি কি করছো, এটা প্রচার করতেছো। যারা প্রচার করতেছে, যারা শিখতেছে, দেখতেছে, তারা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে লিসেনার হিসেবে কাজ করে। তো আশা করি এই উদাহরণটা বুঝলা, এবং আমরা এখানে যখন দেখাবো তখন এটা খুব ইজিলি বুঝে যাওয়ার কথা। তো শুরু করা যাক। প্রথমত এই ইভেন্টটা হচ্ছে কি আমাদের অ্যাপ ইভেন্টস ফোল্ডারের মধ্যে থাকে যখন event তৈরি করি, এবং লিসেনারগুলো লিসেনার্স ফোল্ডারের মধ্যে থাকে। একটা ইভেন্টসের বা একটা ইভেন্টের একাধিক লিসেনার হতে পারে। ওকে, তো সেটা আমরা দেখব। ওকে, এবং বাই ডিফল্ট আপনার অ্যাপ্লিকেশনে বা তোমার অ্যাপ্লিকেশনে কোনো ই থাকবে না, কি বলে event ফোল্ডার থাকে না, সেটা event তৈরি করলে অটো চলে আসে। যেমন আমি চাচ্ছি সাপোজ এখানে যখন আমার সিস্টেমটা আছে, আমি এখানে হোমের জায়গায় বললাম একটা অর্ডার প্লেস নামে একটা দিলাম, সেখানে আমি অর্ডার ডট ক্রিয়েট নামটা আউট তৈরি করে রাখছি। সেটা কি করে রাখছি সেটা আমি একটু দেখাচ্ছি, যদিও এটা পারমিশন হওয়ার কারণ নেই। তো ফ্রন্ট এন্ডে আসতেছি, মাঝে মাঝে আপনি তুমি দুটোই বলতেছি, সো এটা নিয়ে মাইন্ড করবেন না আশা করি। তো আমি নেববারে আসি, এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল মেবি, রাইট? আচ্ছা, তাহলে অ্যাডমিন প্যানেল ঢুকি।
So log in, password maybe password. Okay, তো আমরা এখানে অ্যাডমিন প্যানেলে চলে আসলাম, সেটা এটা আপনি দেখিয়েছি আপনাদেরকে। এখানে মেক অর্ডার নামে একটা ক্লিক আছে, দেখেন আমার কাজ হচ্ছে যখন আমি এখানে একটা অর্ডার ক্রিয়েট করব, লাইক অর্ডার নেম দিলাম, ইমেল দিলাম, অ্যামাউন্ট দিলাম, তখন কি হবে, অর্ডার ক্রিয়েট করার সাথে সাথে একটা ইমেল চলে যাবে, আমাদের একটা লগে জমা হবে এবং আরও একাধিক কাজ আমরা করতে পারি। তার মানে যখন আমি সাবমিট ক্রিয়েট করলাম, আমার কন্ট্রোলারের কোনো একটা মেথড সে কল করলো, সেখানে স্টোর হলো, সাথে সাথে একটা event হয়ে গেল, মানে ঘটনা ঘটে গেল। ঘটনা ঘটে যাওয়ার পরে আমি তার ঘটনার জন্য যতগুলো লিসেনার বানাইছি সব লিসেনার কাছে সে চলে গেল। এখন এক একটা লিসেনার এক একটা কাজ হতে পারে, কোনো লিসেনার মেল পাঠাতে পারে, কোনো কিছু লিসেনার লগ স্টোর করতে পারে, কোনো লিসেনার ভাত খেতে পারে, কোনো লিসেনার ঘুরতে যেতে পারে। ওকে, সো ডিপেন্ড করে এটা আমি কী কাজ করতে যাচ্ছি। এই জন্য laravel বলতেছে তুমি যখন একটা event বানাবা, ফার্স্টে তোমাকে এই কমান্ডটা রান করতে হবে, দেন তুমি ওই ইভেন্টের আন্ডারে মাল্টিপল লিসেনার ক্রিয়েট করতে পারো। সো চলুন আমরা দেখি। তো আমি এখানে আসি, এটা ডুপ্লিকেট করে নিই। যদি আমার অর্ডার এখানে আছে, সো অর্ডার কন্ট্রোলার আছে আমার এখানে, এখানে ফাঁকা, আমি জাস্ট স্টোর মেথড কল করে রাখছি। এখানে জাস্ট ক্লিক করলে, আমার এখানে ক্লিক করলে আমার এখানে আসবে, আমি বন্ধ করে রাখছি সময় বাঁচানোর জন্য। এবং মডেল হিসেবে আমার এখানে অর্ডার মডেল আছে, দেখতে পাচ্ছেন, খুব ফাইন। এবং laravel লগসে যদি যাই, আমি এখানে স্টোরেজ এবং লগসে যদি যাই, সো এটা ক্লিন করে দিই, that's cool, right? ওকে, তো আমি এখানে event বানাই, say like php artisan make event। আমি কি দিতে পারি, লাইক অর্ডার শিপ event এ দিতে পারি, অথবা অর্ডার ক্রিয়েট দিতে পারি, বা order create. So order create, যখন একটা অর্ডার ক্রিয়েট হলো আর কি, সো এটা আপনি অ্যাডভান্স করতে পারেন অথবা কাস্টমার আপনার ফ্রন্ট এন্ডে করতে পারে। সো আমি দেখবো যে আমার এখানে ইভেন্টস একটা ফোল্ডার আসছে, যার মধ্যে অর্ডার ক্রিয়েট নামে একটা ক্লাস ফাইল চলে আসছে। ওকে, তো এখানে কনস্ট্রাক্টর লাগবো। সো যেহেতু আমি এখানে রিয়েল লাইফ ব্রডকাস্টিং করতেছি না, সো এটা আমার দরকার নাই, এটা আমি না রাখলেও চলবে। ওকে, আমার ব্রডকাস্টিংয়ে যখন কাজ করেছিলাম তখন আমরা এটা দেখেছিলাম, সো আপাতত এটার প্রয়োজন নাই। ওকে, আমি রিয়েল টাইম কাজ করছি না এখানে। সো কুল, আমার এখানে কনস্ট্রাক্টর চলে আসছে। এখন এই অর্ডার ক্রিয়েট ইভেন্টের জন্য আমার এক বা একাধিক লিসেনার দরকার পড়তে পারে। মানে যখন অর্ডারটা ক্রিয়েট করলো আমি কি করব, হ্যাঁ আমি ওই কি করবো, মানে কোন কোন লিসেনার করবো, মানে কাকে কাকে বলবো বা কাকে কাকে দিয়ে আমি কাজ করাবো সেটা। সো লক্ষ্য করেন, এখন আপনার এখানে একটা লিসেনার হতে পারে, আপনার একাধিক লিসেনার হতে পারে, এটা ডিপেন্ড করে আপনার প্রজেক্টের কারিকুলামের ভিতরে। সে আপনি অর্ডার প্রেস করলেন, আপনি তার একটা অর্ডার মেল পাঠাতে পারেন, আপনি সাথে সাথে দুজনকে মেল পাঠাতে পারেন, লাইক এজেন্টকে মেল পাঠাতে পারেন, তারপর আপনি শিপিংকে মেল পাঠাতে পারেন, অথবা লগ রাখতে পারেন, অথবা এই অর্ডারের কী বলতে পারে একটা আরেক জায়গায় একটা ডাটা আপডেট করতে পারেন। ওকে, সেভাবে অনেক কিছু করতে পারেন।
তো যার জন্য আমাদের কী করতে হবে, একটা লিসেনার তৈরি করতে হবে, ঠিক সেম লিসেনার তৈরি করতে হবে, নাম দিয়ে জাস্ট ড্যাশ event দিয়ে আমার ইভেন্টের নামটা পাস করতে হবে, খুবই সিম্পল। সো আমি রান করে আর লিখে ফেলি like PHP artisan make event. এখন ইভেন্টের স্পেস দিয়ে আমার event নাম বলতে হবে। আমি চাচ্ছি অর্ডার ক্রিয়েট করার পরে অর্ডারটা মেল পাঠাবো, সো অর্ডার মেল বা আফটার অর্ডার মেল দিতে পারেন, হ্যাঁ। দেন হচ্ছে ড্যাশ ড্যাশ event, এবার হচ্ছে আপনার ইভেন্টের নাম, যেমনটা আমার এখানে বলছে দেখেন PHP artisan make listener. So আমি এখানে লিখলাম PHP artisan make, ও সরি আমি event বলছি না, listener. So order email event দিয়ে দেন হচ্ছে আমি ইভেন্টের নেম। তো এখানে ঠিক বলছে PHP artisan make listener, এখানে পডকাস্ট প্রসেস ছিল, সেখানে সেন্ড পডকাস্ট নোটিফিকেশন বলছে, তাই নোটিফিকেশন পাঠাবে এরকম কিছু। বাট ইভেন্টের পরে সে কিন্তু সেম নামটাই পাস করছে যেই নামটা সে ইভেন্টে লিখেছিল। তো এখন আমি এখানে সেটাই করব। তো আমি বললাম PHP artisan make listener order mail, বা এখানে আপনি আরও সুবিধার্থে বলতে পারেন লাইক আফটার অর্ডার ইমেল বা ক্রিয়েট অর্ডার মেল। তারপরে অর্ডার করার পরে আপনি মেলটা পাঠালেন এবং কোন ইভেন্টে আপনি এটাকে ইউজ করতে চাচ্ছেন। সো আমি জাস্ট এখানে অর্ডার ক্রিয়েট বলে দিলাম। তার মানে হচ্ছে আমি অর্ডার ক্রিয়েট যে আমি একটা event লিখছি, সেই ইভেন্টের জন্য একটা লিসেনার আমি তৈরি করছি। যেখানে লিসেনার্স ফোল্ডারের মধ্যে এখানে দেখতে পারবেন ক্রিয়েট অর্ডার, এই যে সিআরই, ওখানে বানান ভুল করছি রাইট, আচ্ছা আমি আরেকটা ঠিক করে দিচ্ছি, সরি, ওকে কুল। সো আমি ডিলিট করে দিচ্ছি। এখন দেখেন এখানে আমার কি হচ্ছে, ক্রিয়েট অর্ডার মেল নামে আমার একটা ক্লাস তৈরি হয়েছে এবং এখানে কনস্ট্রাক্ট হ্যান্ডেল ফাংশন আছে, হ্যান্ডেল ফাংশন বলে দিব। ঠিক সেমভাবে আমি এখানে চাচ্ছি যখন সে অর্ডার ক্রিয়েট করবে আমি এখানে তাকে মেল পাঠাবো। ওকে ফাইন, আমি মেল নিয়ে কাজ করি না, যদিও আপনাদেরকে মেল শেখাবো আমার যখন এটা আসবে, কারণ আমার এখন মেল আসে নাই। মেল আসতে আসতে আরও একটা দুইটা তিনটা চারটা ভিডিওর পরে মেল নিয়ে কাজ করবো, যেহেতু আমি ডকুমেন্টেশন ধরে ধরে আপনাদেরকে শেখাচ্ছি, রাইট। তো আমি একটা পাস করি, ঠিক same create order log, okay multiple event বানাতে পারি আমি, লিসেনার বানাতে পারি। জাস্ট একটা দেখাতে হতো, দুটো দেখালাম যাতে আপনি একটা পারেন দুটাও পারেন, এরকম। এই জন্য দুটো দেখাইলাম আর কি একসাথে। চাইলে আমি একটা দেখাতে পারতাম আপনাকে, that's cool right. তো আমি কি করলাম, এখন দেখেন অর্ডার যে event আছে, তার মানে হচ্ছে অর্ডার কন্ট্রোলার যখন আমি এখানে আসবো আমি ইভেন্টটাকে কল করবো। ফার্স্ট অফ অল আমি সাপোজ একটা দিলাম, আমার এখানে কী কী পাস হচ্ছে লক্ষ্য করেন আপনি, Customer name, customer email, total amount. So আমি একটু যদি আমার ভিউটা দেখি, এখানে কী কী নাম ইউজ করছিলাম আমার খেয়াল নাই। অর্ডার ক্রিয়েট, সো একটা হচ্ছে আমার কাস্টমার নেম, সো এটা নেম হচ্ছে গিয়ে name, email, total amount. Okay, তো আমি এখানে ধরি ভ্যালুটা। Okay, so name is equal dollar রিকোয়েস্টের name, so name, so input দেওয়া লাগবে না যদিও, ডাইরেক্ট নেম দিলে হবে। আমার অলরেডি event টা আইসা পড়ছে যদিও। Okay, so request name, then হচ্ছে আমি দিলাম হচ্ছে ইমেল, রিকোয়েস্টেড ইমেল, অ্যান্ড হচ্ছে আমার total amount, right? So amount রিকোয়েস্টের total amount. Okay, so আমি দেখি যে আদৌ আমার এটা কাজ করছে কিনা বা আমার এখানে ভ্যালুগুলো আসছে না। সো নেম, দেন কমা হচ্ছে কি আমার ইমেল অ্যান্ড হচ্ছে অ্যামাউন্ট। That's good. দেখি আমার ডাটাগুলো আসছে কিনা এখানে। চলেন, সো কাস্টমার নেম দিলাম, কাস্টমার ইমেল দিলাম এবং একটা অ্যামাউন্ট দিলাম লাইক $123। সাবমিট প্রেস করলাম। সো নেম, ইমেল, অ্যামাউন্ট সব চলে আসছে। তার মানে এখন তো আপনি যেহেতু চাইলে এটা ডাটাবেস স্টোর করতেই পারেন। করার পরে আপনি একটা event ফায়ার করবেন। সো আমি এখানে call the event, that's it. Just event এর জন্য আমরা জাস্ট নিউ কিওয়ার্ড ইউজ করবো। So call the event. এখন লক্ষ্য করেন, সো event মেথড কল করলাম, তার মধ্যে অর্ডার ক্রিয়েট যে আমি event টা বানাইছিলাম সেই event এর একটা ইনস্ট্যান্স তৈরি করে নিলাম এখানে। তো এটার উপর ইম্পোর্ট নেম স্পেস দিয়ে দিই, তাহলে কোনো সমস্যা হবে না। সো আমার এখানে এই চলে আসছে অ্যাপ event এবং ইভেন্টের মধ্যে অর্ডার ক্রিয়েট সেটা। তো তার মধ্যে আমি এখানে ভ্যালু পাস করলাম। আপনি চাইলে এগুলোকে অ্যারের মধ্যে রেখে সেই অ্যারেটাও আপনি পাস করতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার চাহিদা অনুযায়ী। সো আমি যেহেতু এখানে দেখাচ্ছি, আমি জাস্ট পার্টিকুলারভাবে পাঠাইছি, আপনি চাইলে সবগুলোকে অ্যারের মধ্যে রেখে অ্যারো পাস করতে পারেন। তো যখন আমি এখানে সাবমিট করবো, তার মানে এখানে ডাটাবেস সেভ হবে। সো আমি এখানে দিলাম ডাটাবেস সেভ কোয়েরি। সো আপনি লিখে নিন যদি আপনার ডাটাবেস সেভ কোয়েরি লাগে। এখন তো আমি জাস্ট দেখাচ্ছি, তাই আমি সেভ করছি না ডাটাবেসে। ওকে, তো ও কী করলো, যখন event এ আসলো তখন নিউ অর্ডার ক্রিয়েটে আসলো, এখানে এসে ডাটা ভ্যালুগুলো ধরতে হবে। সো আমি এখানে অর্ডার ক্রিয়েট event এ আসলাম, তো এখানে ভ্যালুগুলো ধরবো। দেন হচ্ছে ও কী করবে, সব লিসেনারকে সে জানিয়ে দেবে। তো প্রথমে আমি এক কাজ করি, প্রপার্টিগুলো নিয়ে নিই, লাইক পাবলিক। সো আমি দিলাম হচ্ছে আমার কী আছে, নেম পাঠাইছি, ইমেল পাঠাইছি, অ্যামাউন্ট পাঠাইছি, রাইট? তিনটা পাঠাইছি। সো নেম, ইমেল এবং অ্যামাউন্ট, এবং কনস্ট্রাক্টরের মধ্যে আমি ঠিক সেম প্যারামিটার হিসেবে নেম, ইমেল, অ্যামাউন্ট রাখলাম এবং সেগুলো আমি এই ভ্যালুগুলোর মধ্যে স্টোর করে দিলাম। That's it. এটা আপনারা জানেন অলরেডি, আমি অনেকবার দেখিয়েছি আপনাদেরকে এখানে। তার মানে এখানে আমি কি করলাম, আমার যে event সেখানে ভ্যালুগুলো জাস্ট ধরলাম, ধরে আমি জাস্ট আমার এখানে রেখে দিলাম।
এখন আমি কী করবো, আমার ইভেন্টে এগুলো ধরবো। তো আমি প্রথমে লগ ইভেন্টে কাজ করি। সো ক্রিয়েট অর্ডার লগ, দেন আমার এখানে কনস্ট্রাক্টর আছে এবং হ্যান্ডেল আছে, দেখতে পাচ্ছেন। তো কনস্ট্রাক্টরের দরকার নাই, জাস্ট আমরা এখান থেকে অর্ডার, যেহেতু আমরা এখানে প্যারামিটার হিসেবে আমরা যে event অর্ডার ক্রিয়েটটাকে আমরা অ্যাসাইন করে দিয়েছিলাম যখন লিসেনার বানাচ্ছিলাম, সো that's আমার এখানে কিন্তু কী আসছে যে আমার কিন্তু এখানে অলরেডি অ্যাড হয়ে গেছে। তার মানে বোঝাচ্ছে যে আচ্ছা এই লিসেনারটা আমার এই অর্ডার ক্রিয়েট ইভেন্টের সাথে কাজ করবে। ওকে ফাইন। তাহলে অ্যাকচুয়ালি কী করতে পারি আমরা এখানে, ফার্স্ট অফ অল আমরা এখানে লগটা আমরা ইউজ করি, দেন হচ্ছে আমরা মেল পাঠাবো। সো আমি লগ দেন হচ্ছে ইনফো। ওকে, সো তার মধ্যে অলরেডি চলে আসছে সাজেশন। দেখেন আমরা এটা ইম্পোর্ট করে দিই, import name space illuminate support first log, cool. তার মানে এখানে সাথে লগ হবে যে অর্ডার ক্রিয়েট হয়েছিল, যার নাম ছিল এইটা, ইমেল ছিল এইটা এবং অ্যামাউন্ট ছিল এইটা। সো আমি যেহেতু অ্যামাউন্ট পাস করছি, কারণ হচ্ছে অর্ডার ক্রিয়েট ইভেন্টে আমি এটা ধরছি হচ্ছে গিয়ে অ্যামাউন্ট নামে, টোটাল অ্যামাউন্ট না, বাট আমি কিন্তু কন্ট্রোল পাস করছি এখানে টোটাল অ্যামাউন্ট এবং ধরছি কিন্তু অ্যামাউন্ট, এটা মাথায় রাখতে হবে। সো এইগুলো একটু মিস করা যাবে না, খুবই সিম্পল জিনিস, বাট আমাদের এটা সলভ ফাইন্ড আউট করতে হবে যে সিম্পল সিম্পল মিস্টেকগুলো হয় আমাদের অনেক সময় নষ্ট হয় ছোটো ছোটো মিস্টেকের জন্য। সো অর্ডার ক্রিয়েট হয়ে গেল, অর্ডার ক্রিয়েট লগে আমি লগটা স্টোর করলাম, that's cool. আমি সাথে সাথে যাচ্ছি মেইলও পাঠাতে, তো এখানেও ঠিক সেমভাবে আমার কনস্ট্রাকশন কাজ নেই, আমি কী করবো জাস্ট আমার মেইলটা সেন্ড করবো। তো আমি এক কাজ করি, আমি আপাতত যেহেতু আপনাদের মেইল নিয়ে কাজ করাই নাই, সো মেইল নিয়ে পড়াই নাই, আমি মাত্র র দিয়ে মেইলের সাথে র দিয়ে আমি কাজ করে দিই। সো ওকে না রেখে জাস্ট র মেথডটি কল করি, এভাবে কাজ করবো। সরি চলে আসছে দেখেন, মেলটা ইম্পোর্ট করতে হবে, ইম্পোর্ট নেম স্পেস। ফার্স্টে কী বললাম, অর্ডার ক্রিয়েটেড, নেম দিলাম যে কে অর্ডার করছে, কোন ইমেল থেকে অর্ডার করছে, কত অ্যামাউন্ট অর্ডার করছে। ওকে, সেই ইভেন্টটা পাস করে কাকে মেল করব, আমি ইভেন্টের যে ইমেল সেটা পাস করলাম, দেন হচ্ছে অর্ডার কনফার্মেশন। তার মানে হচ্ছে আমি এখান থেকেই অর্ডারের সাবজেক্ট, টাইটেল টাইটেল সব পাঠিয়ে দিলাম র দিয়ে। ওকে, ডেসক্রিপশন, তারপর হচ্ছে সাবজেক্ট সব পাঠিয়ে দিলাম। তার মানে যখন মেল নিয়ে কাজ করবো তখন এখানে আমরা এভাবে কাজ করবো না, আমরা মেল টু দিয়ে কাজ করবো। এখানে আমরা তাহলে ইন্ডিভিজুয়াল মেল ক্রিয়েট করে আমরা ভিউ পাঠাবো। সো আপাতত এটা দেখা দরকার নেই, ওটা বোঝা দরকার নেই, আপনি যতটুকু দেখাইছি সেটুকু বুঝতে চলবে। তার মানে কি হলো, যখন এখন আমার কি হলো অর্ডারটা ক্রিয়েট হলো, তার মানে সাথে সাথে এই ইভেন্টটা কল হলো, ইভেন্টটা কল হওয়ার সাথে সাথে আমার এখানে দুইটা যে event ছিল, একটা হচ্ছে অর্ডার ক্রিয়েট লগ এবং হচ্ছে অর্ডার মেইল লগ আসবে। কিন্তু আপনি এখানে লক্ষ্য করেন, যখন আপনি এখানে যে ইভেন্টটা আসলেন, সেভ করলেন, তারপরে এই ইভেন্টটা এক্সিকিউট করার আগ পর্যন্ত আপনাকে ব্রাউজার থামিয়ে রাখবে, ব্রাউজার লোড নেবে। এটা একটা ব্যাড প্র্যাকটিস। তো আগে এটা দেখি, পরে আমরা দেখি কী করা যায়। ফার্স্ট অফ অল আমি এখানে রিলোড করলাম। সো আমার লগ ফাইলটা ওপেন করি, যদি আমার লগ ফাইলটা ফাঁকা থাকার কথা। সো laravel.log ফাঁকা। তো আমি কাস্টমার নেম দিলাম লাইক শহীদুল ইসলাম, ইমেল দিলাম এটা, এবং দিলাম হচ্ছে টোটাল অ্যামাউন্ট 2020। তো আমি সাবমিট প্রেস করলাম, দেখলাম স্টপ করে রাখছে, কারণ ওই যে ইভেন্টটা ব্যাকগ্রাউন্ডে প্রসেস করতেছে, এই যে স্টপ করে রাখছে, কতক্ষণ সময় স্টপ করে রাখে দেখি আমাদের event দুটা পাস করার আগ পর্যন্ত স্টপ করে রাখবে, বা কোনো ইরো আসলে তোমার ইরো দেখতে পারবো, তখন সেটা সলভ করতে পারবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তার মানে এখানে অর্ডার ক্রিয়েট সাকসেসফুলি আমাকে 5 সেকেন্ডের মতো সময় স্টপ করে রাখছে। এখন অর্ডার প্লেস হয়ে গেলো, আমার একটা মেল চলে আসছে, দেখেন এখানে মেলের মধ্যে আমার সাবজেক্ট চলে আসছে যে অর্ডার কনফার্মেশন, যেহেতু আমি এখানে র ইউজ করছি এবং যে ডাটা পাস করছি সেটা এখানে সুন্দরভাবে চলে আসছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। সাথে সাথে আমার এখানে লক্ষ্য করেন আমার এখানে লগও চলে আসছে। সো এখানে অর্ডার ক্রিয়েটেড, নেম, এটা ব্লা ব্লা ব্লা, এবং এইটা আসছে হচ্ছে কি আমার ওই যে কন্টেক্সট দেখাইছিলাম আপনাদেরকে, লারাভেলের কন্টেক্সট কি সেটা দেখাইছিলাম, এই জন্য আর কি এটা আসছে। ওকে, সো এটা নিয়ে আপনার না ঘাবড়ালে চলবে, বাট আপনার এই লগটা আসছে কিনা সেটা মুখ্য বিষয়, এটা আসছে কিনা, এতটুকু আসছে কিনা। ওকে, ওটা কন্টেক্সটের জন্য আসছে, ওটা আপনি আমার কন্টেক্সট ভিডিও দেখলেই বুঝে যাবেন। তার মানে এখন এটা ঠিক আছে। এখন লক্ষ্য করেন আপনাকে যে, হ্যাঁ আমি আবার বলছি, আপনাকে যে 5 সেকেন্ড এখানে বসায় রাখলো, এখানে আপনি যখন একটা অর্ডার প্লেস করলেন 5টা সেকেন্ড আপনাকে থামায় রাখলো, এটা কিন্তু কখনো একটা ভালো প্র্যাকটিস না, এটা খুবই ব্যাড প্র্যাকটিস। আমরা চাই কাস্টমারকে সবসময় ভালো সার্ভিস দিতে, সো স্মুথ হ্যান্ডেল করতে। আমি যখন ক্লিক করবো সাথে সাথে আমার এটা অর্ডার ক্রিয়েট হবে, এবং এই যে ইমেল পাঠালো, এই যে আমার লগ লিখলো, এই যে ব্যাকগ্রাউন্ড যে কাজগুলো করলো, ইভেন্টের পর লিসেনার কাজগুলো করলো, এগুলো ব্যাকগ্রাউন্ডে প্রসেস হবে, মানে বিহাইন্ড the scene, মানে আপনার যে স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন না, বাট পিছনে কিন্তু কাজ হচ্ছে। এইটা করার জন্যই আমরা কি করব, আমাদের শুট কুই যে ইন্টারফেস আছে সেটাকে ইমপ্লিমেন্ট করে দিব। কোথায়? আমাদের লিসেনারে। তবে ক্রিয়েট অর্ডার লগে আসলাম, এখানে কি দেবো, এই দেখেন শুট কুই ইন্টারফেস আছে, তো আমি ইমপ্লিমেন্টস করব, ইমপ্লিমেন্টস শুট কুই। এখানে কুই বলে কিউ বলে, সো এটা আমার উচ্চারণ নিয়ে আপনারা আশা করি মাইন্ড করবেন না, কারণ এখানে শেখাটা হচ্ছে মুখ্য বিষয়। সো ইমপ্লিমেন্টস should Q. তো এখন কি করবে, এটা ব্যাকগ্রাউন্ড প্রসেস করবে, যার জন্য আমার কি করতে হবে, এখানে আমার আলাদাভাবে ওয়ার্কার রান করে দিতে হবে, like php artisan queue listen দিই। ওকে, সো ব্যাকগ্রাউন্ড কি করে, সে জবস টেবিল ডাটা পাঠায় এবং জবস টেবিল ডাটাগুলো সে প্রসেস করে, হ্যাঁ বিএনএস প্রসেস করে। এখন কি করবে, যখন আমি এখানে event পাস করবো, সাথে আমার জবস টেবিল আছে, এই জবস টেবিল এখানে ডাটা পাঠাবে, সাথে এই জবসগুলো আবার কি করবে, এই যে কিউ রান করছি আমি এখানে, ও আচ্ছা এটা আমার জিন প্রজেক্ট না নেক্সট জিএস প্রজেক্ট, এটা আলাদা কাজ ছিল, আচ্ছা এখানে প্রসেস করবে। সো এখন আমরা দেখি আমাদের 5 সেকেন্ডের কাজটা কত ফাস্ট হয়। সো আমি আবার করছি ওবায়দুল, সো আমি দিলাম হচ্ছে $150। ওকে, তো আমি সাবমিট প্রেস করলাম, সাথে হয়ে গেল। এবং আপনি এখানে দেখেন জব প্রসেস করবে ও, ওই যে ব্যাকগ্রাউন্ড রান করতেছে, রানিং ডান, মানে অর্ডার ক্রিয়েট লগ পাঠিয়ে দিল, পরেরটা ক্রিয়েট অর্ডার মেল সেটা পাঠিয়ে দিব। তার মানে এখানে কি দেখেন, আপনাকে এখানে কিন্তু সে আপনি অন্য কাজ করতে পারতেছেন, বাট ব্যাকগ্রাউন্ডে সে কিন্তু তার কাজ করতে, তার মানে এখানে কিন্তু মেইলও পাঠালো, এখানে কিন্তু লগও জমা করলো। এখন মেল কি আদৌ পাঠাইছে নাকি আমি দেখি, হ্যাঁ দেখেন নতুন একটা মেল চলে আসছে এবং সেটা ছিল ওবায়দুল নামে, রাইট? সো এখানে ওবায়দুল নামে ছিল এবং এখানে obaidul@gmail.com and amount হচ্ছে $150। সো এখন আমি যদি আমার লগে আসি, সো লগে আসি তাহলে দেখবো আমার ঠিক সেম পরের লগটা দেখেন একদম সেমভাবে চলে আসছে। তার মানে আপনি যখন শিফট কিউ ইউজ করলেন তখন কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস করলেন। তো অবশ্যই এটা বোঝার আপাতত না বুঝলে চলবে, আপাতত এতটুকু বুঝলেই হবে যে ব্যাকগ্রাউন্ড প্রসেস করার জন্য আমরা জবে পাঠানোর জন্য আমরা এখানে এটা নিয়ে আসছি। বাট আপনি এটা ভালো বুঝবেন কখন, যখন আমি আপনাদেরকে এই টপিক নিয়ে আলোচনা করবো, এই দেখেন এই টপিক নিয়ে আলোচনা করবো, তখন আপনি এটা আরও ডিপস জানতে পারবেন। এবং এখানে অনেক কিছু আছে, রেট লিমিট অনেক কিছু আছে, সেগুলো জানাবো। বাট আপাতত এটা না জানলে চলবে। আমি যেহেতু শিখালাম event নিয়ে কাজ করা, এটা বুঝলে আপাতত চলবে। তো আমার মনে হয় যে event নিয়ে আপনাদের আপাতত কোনো আর কাজ সমস্যার কথা না। এবং ব্রডকাস্টের সময় আপনি event ইউজ করছেন, তখন আপনি event বুঝেন নাই, বাট এখন যখন event নিয়ে আলোচনা করছি তখন আপনি এই ব্রডকাস্টের event যে কাজ করছিলেন সেটাও এখন ডিপলি বুঝতে পারলেন। তাহলে আমাদের artisan console, broadcasting, caching, collection, concurrency, context, contracts, events সব শেষ। নেক্সট ভিডিওতে আমরা একটা ইম্পর্টেন্ট ফাইল নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ফাইল স্টোরেজ। আমরা আমাদের যে মিডিয়াগুলো কোথায় ইউজ করবো, আমরা কি আমাদের প্রজেক্ট ইউজ করবো, নাকি আমরা S3 bucket use করবো, নাকি FTP driver use করবো, নাকি গুগল ড্রাইভ ইউজ করবো, নাকি থার্ড পার্টি অন্য কোনো ড্রাইভার ইউজ করবো, সেটা আলোচনা করবো নেক্সট ভিডিওতে। Okay guys, I hope you enjoy this video. If you are new to this channel and don't forget to subscribe. Thanks for watching.